Good morning everyone, welcome back to my channel. তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি একটুখানি বসেছিলাম, তারপরে ভাবলাম একেবারে স্নান করে নিই। এখানে মাদের জন্য আমি চা বসিয়ে দিয়েছিলাম, আমি গরম জল খেয়ে নিলাম। কিছু জিনিস কাছাকাছি করে নিয়েছি। এখানে আমার নাইটি ছিল, তো আগের দিন একটুখানি বেরিয়েছিলাম, সেখানে হচ্ছে একটা চুড়িদার ছিল, একটা হচ্ছে জ্যাগিংস ছিল, তো সেগুলো আমি কেচে কুচে নিয়ে আমি স্নান করা হয়ে গেছে। এখানে আমি পুজো দিয়ে নিয়েছি। দেখো আমাদের কাছে একটাই এক ফুল ফুটেছে, তো ছাদে আমাদের খুবই কম ফুলের গাছ আছে, তো সেখান থেকে একটা ফুল ফুটেছে, তো সেই একটা ফুলই সবাইকে দিলাম। আর এখানে আমি একটু বসেছিলাম, তারপরে ঠাকুর পুজো দেওয়ার পর চুলের মধ্যে একটা ওড়না পেঁচিয়ে রেখেছিলাম, কারণ চুলটা ভেজা ছিল, এর জন্য আজ মাথা ঘষেছিলাম। আর এখানে একটু খিদে পেয়েছিল, এর জন্য ওই ক্রিম বিস্কুট খাচ্ছিলাম বসে বসে। তারপরে দেখলাম মার রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পর আমি বললাম তাহলে মা আমাকে খেতে দিয়ে দাও। তো মা আমাকে এখানে খেতে দিয়ে দিয়েছে সোয়াবিন আলু দিয়ে ঝোল আর হচ্ছে ভাত। তো এই রান্না হয়েছে আজকে। আরও হচ্ছে মাছ বা কিছু একটা রান্না হয়েছিল, তো আমি সেগুলো আর খাইনি, এর জন্য আমি তো ওগুলো খাই না, মাছ মাংস আমি খাই না যেহেতু, তো এর জন্য ওগুলো খাইনি, আমি সোয়াবিন আলু দিয়েই খেয়েছি। তারপর আমি চলে গেলাম জামা কাপড়গুলো মেলতে। আর হচ্ছে আজকে একটুখানি হালকা হালকা একটুখানি ওয়েদারটা ছিল, মানে না রোদ না মেঘ, এরকম টাইপের আর কি ওয়েদারটা। তো হাওয়া ভালো ছিল, এর জন্যই ভাবলাম যে ছাদে গিয়ে মেলে দিয়ে আসি জামা কাপড়গুলো। আর আজকে দেখো কী অবস্থা হয়েছে, আমার ফোনটা আজকে আর থাকতোই না, মানে নতুন ফোন হচ্ছে কিছুদিন হলো এখনও ফাইন্যান্স কমপ্লিট করা হয়নি, তো গেছে দেখো পড়ে। মানে আমি গামলার সামনেটা করে রেখে দিয়েছিলাম, গামলাটাও মানে নড়েছে আর ফোনটাও পড়ে গেছে। তো আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর, হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার, এত সুন্দর লাগছে ছাদে গিয়ে, মনে হচ্ছে মনটা ভরে যাচ্ছে এত সুন্দর ওয়েদারটা দেখে। তো এই পর্যন্ত ভিডিওটা, প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।